আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো আজকে যে বাইন্যান্সের একটা অফার শেয়ার করবো, এখান থেকে আপনারা একদম ফ্রিতে $2 থেকে $5 ইনকাম করতে পারবেন। তো এখানে হচ্ছে কিভাবে জয়েন হবেন আমি দেখা দিব, একদম সিম্পল। তো প্রথমে আপনাদেরকে দেখাই নেই, এই যে এখানে দেখেন 10,000 অ্যাডা টোকেন হচ্ছে তাদের রেওয়ার্ড ফুল। তো একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখেন এই যে all verify user, all verify user, আপনার যতগুলো ভেরিফাই অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে আপনি জয়েন করতে পারবেন। তারপর হচ্ছে তাদের লেটেস্ট অ্যাক্টিভিটিটা দেখেন, এখানে হচ্ছে তাদের ইভেন্টটা স্টার্ট হচ্ছে 25 তারিখে এবং ইভেন্টটা এন্ড হবে হচ্ছে 10-16 তারিখে। তো এর আগে আপনার জয়েন করতে হবে।
তো রেওয়ার্ডটা কীভাবে দিবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। এই যে এখানে দেখেন 2000-এর ভিতরে যদি আপনি থাকেন তাহলে আপনি এই 4000 অ্যাডা টোকেনের জন্য এলিজিবল, ঠিক আছে? তো 3000-এর ভিতরে যদি আপনি থাকেন তাহলে এই 6000 অ্যাডা টোকেনের জন্য আপনি এলিজিবল। আবার যদি সেম 5000-এর ভিতরে থাকেন তাহলে 10,000 অ্যাডা টোকেনের জন্য আপনি এলিজিবল।
তো এখন কিভাবে জয়েন করবেন আমি দেখা দিচ্ছি। আপনারা ইভেন্ট পেজটা কোথায় পাবেন, আপনারা হচ্ছে আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করবেন, দেখবেন আমরা আজকের অফার লিঙ্ক দিয়ে রাখছি। আপনি আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করবেন। তো আজকের অফার লিঙ্কে ক্লিক করার পর দেখবেন আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে একটা জয়েন বাটন থাকবে, আপনি জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কারণ হচ্ছে কি ভাই, আমরা এখানে প্রতিদিন ইনস্ট্যান্ট ভালো ভালো অফারগুলো শেয়ার করি, যেখান থেকে প্রতি মাসে ফ্রিতে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো অফারে জয়েন করার জন্য আপনি কি করবেন, এই যে আমরা একটা অফার লিঙ্ক দিছি, আপনি এই অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা একটু নিচে যাবেন। তো নিচে যাওয়ার পর এই যে এই অপশনটা একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে কী করবেন, স্টার্ট কোর্সের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখেন আপনার কিছু আনসার দিতে হবে, তাহলেই আপনার টাস্কগুলো কমপ্লিট হবে, এবং কিছু অ্যাড দেখতে হবে, তাহলে আপনার টাস্কগুলো কমপ্লিট হবে। তো আমি দেখাই কীভাবে করবেন। আপনি কী করবেন, এই যে প্রথমটা একটা ক্লিক করে দিবেন, এটা এই যে এটা টান দা দইরা ফুল করে দিবেন। ফুল করার পর দেখবেন নিচে আসার পর এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তো তারপর আবার 2 নাম্বারটা একটা ক্লিক করবেন, সেমভাবে আপনি 2 নাম্বারটায়ও ভিডিওটা টাইনা ফুল করে দিবেন। এই যে দেখেন আমার অলরেডি 2 নাম্বারটা কমপ্লিট হয়ে গেছে এবং উপরেরটাও কমপ্লিট হয়ে যাবে। তো তারপর এখানে হচ্ছে আনসারগুলো কিভাবে দিবেন আমি দেখাই দিই। আপনি 3 নাম্বারটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেমভাবে ভিডিওটা টেনে ধরে ফুল করে দিবেন। ফুল করার পর আপনার সামনে এরকম আনসার আসবে। তো আপনি আনসারগুলো কোথায় পাবেন আমি বলে দিই, আপনি আমাদের চ্যানেলে আসবেন।
চ্যানেলে আসার পর এই যে আমরা একটা লিঙ্ক দিচ্ছি অল আনসার, আপনি অল আনসার একটা ক্লিক করবেন। এই যে ক্লিক করার পর আমরা সুন্দর করে আনসারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে দেখে আনসারগুলো দিবেন। তো কিভাবে দিবেন আমি বলে দিই। এই যে প্রথমে দেখেন, এই যে প্রথম নাম্বারটা হচ্ছে কি BCD, দেখছেন ব্র্যাকেটের ভিতরে BCD। তো আপনি BCD দিয়ে নেক্সট দিবেন, আমি দেখাইতেছি, দেখবেন টাস্ক কমপ্লিট হয়ে গেছে। BCD submit দিবেন, নেক্সটে দিবেন, দেখছেন আমার হয়ে গেছে কিন্তু একটা। তো এখন এখানে কি দিবেন আমি দেখা দিই। তো আবার আমাদের চ্যানেলে যাবেন, যাওয়ার পর আপনি এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে আনসার হচ্ছে এ, তো আপনি এখানে এ দিয়ে দিবেন। এ দেওয়ার পর সাবমিট দিবেন, নেক্সট দিবেন, এই যে কমপ্লিট হয়ে গেছে। আবার নেক্সট দিবেন, নেক্সট দেওয়ার পর এই যে ভিডিওটা ফুল টেনে দিবেন। টেনে দেওয়ার পর দেখেন আবার আপনার সামনে এই কিছু আনসার দিতে হবে, আনসারগুলো আবার আপনি সেমভাবে এইখান থেকে দিবেন। তো এখান থেকে এখানে দেখেন আনসারগুলো শুধু বি দিবেন, এই যে বি সাবমিট নেক্সট দিবেন। তো আবার এই যে আবার এখানে বি আছে, আপনি আবার বি দিবেন, ঠিক আছে, সাবমিট নেক্সট দিবেন। এই যে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো যেইভাবে দেখাইছি আপনারা সবগুলো টাস্ক এইভাবে করবেন দেখে দেখে, তো দেখবেন আপনার সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার সবগুলো হয়ে গেছে। তো তারপর নিচে আর দুইটা বাকি আছে, ওই দুইটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তো এইভাবে আপনারা সবগুলা টাস্ক কমপ্লিট করে নেন।
যখন আপনার সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে যাবে, দেখবেন একটা সার্টিফিকেট আসবে, সেখানে আপনার একটা নাম দিতে হবে, যে কোনো একটা নাম দিয়ে দিবেন তাহলেই হবে। তো আমার নিচে দুইটা টাস্ক কমপ্লিট হইতে একটু লেট হইতেছে, এই জন্য আমি দেখাইতে পারছি না। আপনারা নামটা দিয়ে দিবেন তাহলেই হয়ে যাবে।
আর যখন তারা রেওয়ার্ডটা দিবে আমি আপনাদেরকে চ্যানেলের মধ্যে আপডেট দিয়ে দিব, আপনারা টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।